শিলচর থেকে অপহরণ করে এক গৃহবধূকে আগরতলা আটকে রেখে দেয় স্পা সেন্টারের মালিক জেসমিন আক্তার। মেয়েকে ফেরত নিতে শিলচর থেকে পুলিশের দরজায় দরজায় ঘুরপাক খেয়ে আজ রাজনগর সামাজিক সংস্থার দ্বারস্থ হন। ক্লাবের সদস্যরা ওই পরিবারকে নিয়ে পশ্চিম মহিলা থানায় আসে মেয়েটিকে উদ্ধার করতে। অসামাজিক কাজে জড়িত থাকার অভিযোগ রাজনগর, জয়পুর, দক্ষিণ জয়নগর এই তিন গ্রামের লোক মিলে সালিশি সভা করে রাজনগর এলাকার স্পা সেন্টারের মালিক জেসমিন আক্তার সহ তার বাড়ি থেকে উদ্ধার করা নেশা সামগ্রী সহ বহিরাগত তিন যুবক ও এক মহিলাকে পুলিশের হাতে তুলে দেয় গতকাল। লিখিত অভিযোগ না থাকায় পুলিশ জেসমিন আক্তারকে ছেড়ে দেয় রাতেই। জেসমিন ছাড়া পেয়ে বাড়িতে গিয়ে পুনরায় বহিরাগত তার সাঙ্গপাঙ্গ নিয়ে এলাকায় মহিলাদের গালাগাল শুরু করে দেয়। পরবর্তী সময় রাজনগর সামাজিক সংস্থার সদর এসডিপিওর নিকট জেসমিন আক্তারকে এলাকা থেকে উচ্ছেদ করার জন্য আইনি সহযোগিতা চেয়ে ডেপুটেশন প্রদান করে। এই খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পর সেই খবর দেখে শিলচর থেকে ছুটে আসে অপহৃত গৃহবধূর পরিবার। মেয়েকে উদ্ধারে পুলিশের সহযোগিতা না পেয়ে রাজনগর সামাজিক সংস্থার কাছে ছুটে আসে। ক্লাবের সদস্যরা আজ মহিলা থানাকে এই গৃহবধূকে উদ্ধার করতে পুলিশকে চাপ দেয়, নয়তো আগামী দিন ডিজিপি অফিস ঘেরাও করা হবে।
তো ওরা কোনো রকম সহযোগিতা পাচ্ছে না। আমাদের রাজনগর সামাজিক সংস্থায় তারা এই আজকে এসে দ্বারস্থ হন আমাদের সহযোগিতার জন্য। তো আমরা আবার আজকে আইনি সহযোগিতার জন্য এখানে এসেছি, মহিলা থানাতে আমরা এসেছি, দেখি কি করা যায়। যদি এর মধ্যে যদি ওরা যদি উপযুক্ত পদক্ষেপ না নেয়, তাহলে আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন আমরা নামবো।
আমি নিতান্ত গরিব, একদম নিতান্ত গরিব। ওইটা ছোট ছোট, আর তার মা মারা গেছে।
কত বছর আগে মারা গেছে তার মা?
এই, তার মা গেছে 8-9 বছর।
আচ্ছা, আপনার মায়ারে পান না কত বছর হয়েছে?
ও তো তার মধ্যেই গেছে। 7 মাস, 7 মাস।
7 মাস।
7 মাস।
এই কোনো আছে মায়া আপনার?
হ্যাঁ?
আপনার মায়া কোনো আছে?
বুঝি না।
কে আটকে রাখছে আপনার মায়ারে?
ওই যে, কি তার নাম? জাসমিন আক্তার।
Bureau report, Hallabol.